প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা গাছের, অনলি একটা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির কে সুস্থ রাখবেন, এটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ আপনি যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু মিস করে যাবেন। এই জন্য অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা আপনার দেশি মুরগির বাচ্চা এবং মুরগিকে একটা গাছের পাতা দিয়ে কিন্তু সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তো শুরুতেই বলবো, এখন কিন্তু শীতের সময়, যেহেতু এখন অলরেডি শীত পড়ছে, তো সেক্ষেত্রে শীত পড়াটা, শীতের সময় শীত পড়াটা কিন্তু স্বাভাবিক এবং ঠান্ডা লাগাটাও কিন্তু স্বাভাবিক। তার কারণ ঠান্ডার সময় ঠান্ডা লাগবে না তা কিন্তু হতে পারে না। তো এই জন্য আমি বলবো ঠান্ডা কিন্তু আপনার মুরগির কম বেশি লাগবেই, সেটা আমার হোক বা অন্য কারোর হোক, খামার হোক বা ছেড়ে দেওয়া মুরগি পালন করাই হোক, মুরগির ঠান্ডা কিন্তু লাগবেই। তো এই ঠান্ডা লাগার জন্য কিন্তু অবশ্যই আপনাকে কোনো না কোনো মেডিসিন কিন্তু ব্যবহার করতেই হবে। আর মেডিসিন যদি আপনি ব্যবহার না করেন সেক্ষেত্রে আমি বলবো যে একটি গাছের পাতা দিয়ে অনলি আপনি যদিও ঘরোয়াভাবে যদি মুরগি চিকিৎসা করতে চান সেক্ষেত্রে গাছের পাতা দিয়ে কিন্তু আপনারা দেশি মুরগিটা কিন্তু চিকিৎসা করতে পারবেন ইনশাল্লাহ। তো গাছের পাতা দিয়ে যদি আপনি চিকিৎসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ধরনের ঔষধ খরচ বা টাকা কিন্তু লাগতেছে না। আর যদি আপনি ঔষধ কিনে যদি আপনার মুরগিকে চিকিৎসা করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকার প্রয়োজন হচ্ছে। তো এই জন্য আপনার যাতে যারা গ্রামে বসবাস করেন, যে সকল বোনেরা যারা গ্রামে থাকেন, তো আসলে শহর থেকে ওষুধ কিনে আনতে আনতে আপনার মুরগির কিন্তু অসুস্থতা কিন্তু বেড়েই যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা ঘরোয়াভাবে কিন্তু আপনার দেশি মুরগিটা লালন পালন করতে পারবেন এবং ঘরোয়াভাবেই কিন্তু চিকিৎসা করতে পারবেন। এটা খুব সহজ, কিন্তু বিষয়টা হচ্ছে আপনাকে জানতে হবে। আপনি যদি সঠিক সময় সঠিক চিকিৎসাটা দিতে পারেন সেটা কিন্তু আপনার মুরগির জন্য খুবই ভালো এবং আপনার মুরগির মৃত্যুর হার কিন্তু নিরানব্বই পার্সেন্ট কম হবে। তার কারণ এক পার্সেন্ট মৃত্যুর হারটা হতে পারে, তার বেশি না। এই জন্য আমি বলবো যে যাদের শীতের সময় যেহেতু আপনারা আপাতত যদি আপনার মুরগির সমস্যাটা না হয় তাহলে আপনারা সপ্তাহে একদিন সপ্তাহে একদিন যদি এই পাতাটা দিয়ে রস করে আপনারা আপনার দেশি মুরগির খুব সকালে যদি খেতে দিতে পারেন এবং এই পাতার রসটা যদি হান্ড্রেড পারসেন্ট যদি খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো বা মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনাদের শুধু দেশি মুরগিকেই এই পাতাটা খাওয়াবেন কথা কিন্তু এমন নয়। তার কারণ ফার্মি মুরগি, সোনালি মুরগি, পাকিস্তানি মুরগি, বিভিন্ন যে সকল জাত কিন্তু এখন আছে, সব মুরগিকেই কিন্তু আপনারা এই চিকিৎসাটা দিতে পারবেন খুব সহজে ইনশাল্লাহ। তে আমিও কিন্তু আমার পাকিস্তানি মুরগি জাত ছিল, এখন কিন্তু নেই, আমি শুধু এখন দেশি মুরগিটাই পালন করছি। তে দেখুন, আমি যেহেতু পালন করছি, আমি আমার অভিজ্ঞতা থেকে কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি কিন্তু এই গাছের পাতাটা আমি আমার মুরগিকে খাওয়াইয়া আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই পাতা দিয়ে আপনার মুরগিকে চিকিৎসা করতেও পারেন, নাও পারেন, সেটা আপনার পার্সোনাল বিষয়। তে আমি যেহেতু খাওয়াচ্ছি এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু। তে আমি আজকে যেহেতু সকালে আমি এই গাছের পাতাটা দিয়ে খাওয়াচ্ছি, তে আমার খাওয়ানোর নিয়মটা আবার একটু ভিন্ন। তে ভিন্নটা কীভাবে আমি আপনাদেরকে বলছি, আমি হচ্ছে সকালবেলা এই যে ভুট্টার গুঁড়াটা আপনারা দেখেন, আমি কিন্তু এটা ভুট্টার গুঁড়া আমি মেশিন থেকে বাজার থেকে ভাঙায় নিয়ে এসে তারপরে আমি আকস গম গম ভুট্টা কেনার পরে আমি এরকম ভাঙাইয়া তারপরে আমি সকালবেলা পানি দিয়ে ভিজে এই এইটা খাওয়াই। তার কারণে এটা খাওয়ানোর একটা উপকার কি, আপনার যখন আপনার মুরগিটা বেশি অসুস্থ হয়ে যাবে, তে আপনার মুরগির ওষুধটা কিন্তু আপনি খাওয়াইতে পারতেছেন না, তে সেক্ষেত্রে আপনারা যদি এই ভিজাইয়া যদি খাওয়ানোর ওষুধের ওষুধটা যদি বা এই পাতাগুলো যদি আপনি সকালবেলা ভিজাইয়া যদি আপনার মুরগিকে খাওয়ানোর অভ্যাস থাকে, তাহলে আপনি খুব সহজে সঠিক নিয়মে সঠিক পরিমাণে ওষুধটা কিন্তু খুব সহজে আপনারা খাওয়াইতে পারবেন। সেক্ষেত্রে আপনার মুরগির সুস্থ হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট। আর যদি আপনি পানির সঙ্গে যদি মিক্সড করে পানির সঙ্গে পানিতেই যদি দিয়ে আপনি ওষুধটা দিয়ে রাখেন, তাহলে কিন্তু আপনার মুরগি ঠিকমতো ওই পানিটা কিন্তু খেতে চাবে না। তার কারণ অসুস্থ হলে কিন্তু মুরগিগুলো খেতে চায় না। আর যদি আপনি এই খাবারটা যদি সামনে দেন, ভিজিয়া যদি এই খাওয়ানো খাওয়ানোর অভ্যাস যদি থাকে, তাহলে দেখবেন যে খুব সহজে খুব সহজে আপনার এই খাবারটা কিন্তু মুরগিটা খাবে, স্বাচ্ছন্দ্য বোধ করে কিন্তু এই খাবারটা খাবে, কোনো রকম সে ই করবে না, ব্যাঘাত করবে না। তে আপনার আর একটা বিষয় সেটা হচ্ছে, যেহেতু এখন শীতের সময় আপনার মুরগিটা যদি সবচেয়ে বেশি অসুস্থ হয়ে যায়, যে মৃত্যুর উপক্রম প্রায় চলে গেছে, ফিফটি ফিফটি হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনারা দেশি ব্রয়লার মুরগির যে খাবারটা আছে ওই খাবারটা ভিটামিনযুক্ত এবং পুষ্টিকরযুক্ত। তো যেহেতু আপনার মুরগিটা অসুস্থ, এই জন্য আপনার মুরগির ব্রয়লার মুরগির ফিডের সঙ্গে এই যে আমি যে গাছটা দেখাচ্ছি, এই গাছের পাতা, এই গাছের পাতা দিয়ে আপনারা রস বানায়া আপনারা ব্রয়লার মুরগির খাবারের সঙ্গে মিক্সড করে আপনারা আপনার দেশি মুরগি বা ফার্মি মুরগি, সোনালি মুরগি, যে মুরগি হোক না কেন, এই মুরগির খুব সহজে খাওয়াইতে পারবেন। তে দেখুন আমার হাতে যে পাতাটা, এটা হচ্ছে গন্ধভাদালি। এই গন্ধভাদালির পাতা চেনে না এমন কোনো ব্যক্তি কিন্তু খুবই কম। তার কারণ এই গন্ধভাদালির পাতা দিয়ে আমরা কিন্তু ঠান্ডা লাগলে কিন্তু আমরা এই পাতা দিয়ে বড়া বানায় খাই। তে এই পাতাটা দিয়েই কিন্তু আমি আজকের ওষুধটা তৈরি করব, বা আমি আজকে এটা দিয়েই কিন্তু আমার মুরগির চিকিৎসা করব আর কি। তে আমি এই পাতাটা কিন্তু সুন্দরভাবে বেটে, অর্থাৎ এই পাতাটা সেটকায়ে সেটকায়ে আমি রস বের করব। তে রসটা বের করার পরে দেখুন আমি কিন্তু রসটা অলরেডি চিপে ফেলছি। তে রসটা বের করার পরে আপনার মুরগি যে কয় পিস মুরগি আছে, এক গ্রাম এক গ্রাম এই যে রস নিয়ে আপনি এক লিটার পানিতে বা দুই লিটার পানির সঙ্গে মিক্সড।